নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 2024-এর ভোট, আর সেই ভোটকে সামনে রেখে একটা জোট তৈরি করার চেষ্টা হয়েছিল, কিন্তু নীতিশ কুমার শেষ পেরেকটা পুঁতে দিয়েছেন। নীতিশ কুমার জোট ভেঙে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় জোট ভেঙে দিয়েছেন। এখন তিনি একাই লড়বেন, বলছেন যে bjp কে হারাতে তিনি নাকি একাই ওস্তাদ, মানে bjp, সিপিআইএম, congress কে তিনি একাই হারাবেন, এটাই বলল। তো যাই হোক, এইরকম এক পরিস্থিতির মধ্যে দিয়ে সবসময় আলোচনার বিষয়বস্তু হয়ে যাচ্ছে এখন যে লোকসভায় কে জিতবে, 2024-এর লোকসভায় কে বা কোন দল কতগুলো আসন পাবে, এই বিষয়টা নিয়ে একটা বড় সমীক্ষা চলছে। প্রত্যেকটা চ্যানেলে সবসময় আলাদা আলাদাভাবে সমীক্ষা চলছে। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে মানে 2024-এর লোকসভা নিয়ে প্রশান্ত কিশোর, যে প্রশান্ত কিশোর bjp কে জিতিয়েছিল 2014 সালে, মানে তিনি মেন্টর ছিল, কী করে কী করে ভোট করতে হবে, প্রশান্ত কিশোরই ছিল, আইপ্যাকে ছিল মেন দায়িত্বে। সেই প্রশান্ত কিশোর 2024-এ কে জিতবে তা নিয়ে ভবিষ্যৎবাণী করে দিয়েছেন। প্রশান্ত কিশোর কিন্তু একটা রাজনীতিতে বড় নাম, মানে এইসব ভোট করানোর ক্ষেত্রে ভালো একটা অভিজ্ঞতা রাখে, তাই তার কথা ফেলে দেওয়ার নয়। প্রশান্ত কিশোরই বলেছিল নীতিশ কুমার সঙ্গ ছাড়বেন, মানে জোট ভাঙবেন, মানে লালুর সঙ্গ ছাড়বেন, সেটা কিন্তু হলো। তো যাই হোক, প্রশান্ত কিশোর 2024-এর ভোটকে সামনে রেখে তার ওপিনিয়ন পোলটা জানিয়ে দিয়েছেন, সার্ভে করে দিয়েছেন, exit poll দিয়ে দিয়েছেন। প্রশান্ত কিশোর এখানে পরিষ্কারভাবে বলছেন 2024-এ নীতিশ কুমার যে ঘটনাটা ঘটিয়েছে তারপর আর বিরোধীদের জোটের কোনো মাইনে থাকে না। এখানে পরিষ্কার নরেন্দ্র modi অনায়াসে জিতে যাবে, পরিষ্কার জিতে যাবে নরেন্দ্র modi, এটাই বলছে প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোর এটাও বলছে নীতিশ কুমারের অবস্থা খারাপ হবে, বিহারে bjp ও ভালো ফল করতে পারবে না, কিন্তু লোকসভায় bjp ভালো ফল করবে, মোটামুটি 400-র কাছাকাছি আসন পেয়ে যাবে বা 400টার মতো আসন পেয়ে যাবে modi জোট মিলে, যা পরিস্থিতি। তো যাই হোক, প্রশান্ত কিশোর পরিষ্কার ভাষায় জানিয়ে দিলেন, পরিষ্কার সার্ভে, পরিষ্কার ওপিনিয়ন পোল জানিয়ে দিলেন 2024-এ modi আসছে।